হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Fz ontu, welcome to another new blog. তো আজকের ব্লগে আমরা আসছি ঢাকা পুরাতন বিমানবন্দরে। আরে মগা রে, মুখটারে মুয়াটারে লয়া পড়লি স্বয়ং। তো আজকে আমরা এখানে আসার হচ্ছে একটাই উদ্দেশ্য হচ্ছে যে আমার এখানে একটা পরীক্ষা ডিফেন্সে আমি অ্যাপ্লাই করছিলাম, তার জন্য হচ্ছে আজকের ডেটটা পড়ছে। তো আজকে আমরা এখানে পরীক্ষার জন্য আসছি। তো এখন হচ্ছে আমরা আমাদের টাইম হচ্ছে সাড়ে ছয়টার দিকে আর কি শুরু হবে। তাছাড়া হচ্ছে আমরা একটু আগে বাগে হাঁটাচলা করতেছি, ওইদিক ওইদিক তাকাইতেছি, ঘোরাঘুরি করতেছি। তো অ্যাকচুয়ালি তো আমার অনেকটা ভালো লাগতেছে ভোর সকালে বা ঘুম ঘুম ফিল আইতেছে। That's it হচ্ছে আমার পরিবেশটা দেখে আর দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগতেছে গাইস। তো এখন হচ্ছে আমরা একটু নাস্তা খাবো। তো আশেপাশে কোনো দোকান নেই, অ্যাকচুয়ালি হচ্ছে কোনো দোকান নাই। তো এটা হচ্ছে বিমান বাহিনী হচ্ছে পৌরসভা। এখানে এদিকে আমরা একটু আগাইতেছি সামনের দিক, মানে আশেপাশে কোনো দোকান নেই। আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে আর কিছুক্ষণ আছে আমাদের মানে পরীক্ষার, এই জন্য হচ্ছে আমরা আশেপাশে এসে পড়ছি। এই হচ্ছে পুরাতন বিমানবন্দরের লোগোটা। এখানে এটা হচ্ছে তেজগাঁও রুটে পড়ছে। That's it হচ্ছে আপনার ওই কাকা ভিডিও করতেছি দেখে আমাকে বলতেছে আমাকে নিয়েন না ভিডিওতে, নিয়েন না নিয়েন না। আর উনি আবার দেখে মজা নিতেছে, সে মজা নিতেছে গাইস। তো অ্যাকচুয়ালি হচ্ছে গাইস আমাদের পরীক্ষার টাইম প্রায় কাছের দিকে হচ্ছে শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের লাইন বাই লাইন দাঁড়াতে হবে, আর ভিতরে কোনো ডিভাইস নিয়ে যাওয়া একদমই অ্যালাউ না। তো হচ্ছে যে আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে।